আল্লাহ, বিশাল বড় বাড়ি রে, পড়ালেখা করেও তো কিছু করা পাবো না। শালা বাড়িটা কে করলো রে, তার ভাগ্যই ভালো রে।
এ বন্ধু, এ বন্ধু ভালো আছিস?
কি হলো বন্ধু, ডাকলি যে, এটা কার জায়গা তারা আছিস?
আরে বন্ধু, আমার এখন থাকবো না, তুই কেলে হবে এটা আমার বাড়ি করিস। দেখ দেখ, আমার বাড়ি দেখে ডর পাগলা, দেখ আমি কি বাড়ি করছি আমি এখন। এই পাগলা দেখেছি কি বাড়ি দেখেছি, বাড়িতে ডর পাগলা। দেখ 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 আমার বাড়ি, আমি আগ আব্দুল আছে, এখন আব্দুল শেখ আমি পাগলা। তুই তুই ইনকে বাড়ি করাবো পাগলা দেখছু কি মনে করছো আমি সেই আমি সব বাড়ি দেখুন, বাড়ি দেখুন কি বাড়ি।
কি বন্ধু, যে বাড়ি করেছিস বন্ধু, তুই যে বাড়ি করেছিস।
আমার বাড়ি তো যাব না, আমি দেখ আমি দেখ সময় দেখ কি বাড়ি সময় দেখ নয় নয় কি বাড়ি জানিস তুই? আমি বন্ধু আমার ঘর দেখ, ঘর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিসের দাম জানলে মাথা নষ্ট হয়ে যাবে। আমার যে হুন্ডা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হুন্ডা দেখ পাগলা বন্ধু, আমার দশটা পাঁচটা হুন্ডা বাইক করে থাকে, আর বাইরে যাবো ভেতর ধুছি বিদেশি হুন্ডা খালি যত আমি চলাফেরা মাথা নষ্ট। দেখছি মুখ গ্লাস দেখছি তুমি, এটা গ্লাস দাম মুখ কিন্তু সারা আট টাকা মুখে দেখা লাগছে, তুই দেওয়া দেখ দেখ কি সুন্দর মুখ ফসল আছে, দেখ দেখ
জীবন তুই রে বন্ধু রে, বাড়িও করছিস একটা। জীবন তুই বন্ধু, গাড়ি বাড়ি সবই করেছিস।
করা না দেখ। ইয়ে ভাই তুই তার দেখ গ্লাস দেখিস, দেখ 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 কি গ্লাস কি সুন্দর ফটো দাও না গ্লাস দাম কিন্তু সাত আট টাকা হুন্ডা দূরে খালি
ঠিক আছে বন্ধু, সিয়ারাও তো ভালো দেখা যায়। হুম, ঠিক আছে। জীবন চুরি রে বন্ধু, জীবন চুরি।
হলো না। আমার আমি বিদেশ খাইতাম, আমার টাকা পয়সা না কুয়ে যাও পাগলা, কত কষ্টে আমি কুয়েত গেছি হিসাব করিস। তারপর আমার হুন্ডা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কত কি আছে। আমার বাড়ির বাইরে একটা মাইক্রো কিন্তু করে আছে, মাইক্রো আমার দরকার বললে ঘুরবে বলে তুমি হোক, তুমি দেখছো গ্লাস দেখছো তো কিছু করবো না না আমি আর আসলে ঘর যাব না।
বেশ বন্ধু, বন্ধু আমাকে একটা ভিসা দেওয়া যায় না?
অবশ্যই দেবো, চিন্তা করবো বোন ভাই, চিন্তা করবো কা আমি নাই করতাম না। তুই আমার ছোটবেলা বন্ধু, চলো চলো ঘর যাবো না, চলো চলো বন্ধু বসে নয় চিন্তা করবো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে
এ বন্ধু এসে করতে রে এসে গেল বন্ধু, কোনোদিন বন্ধু সবাই তো দেখিস দেখো এই দাম পাঁচ লাখ টাকা পারে, এসে বিক্রি করবে বা পাঁচ লাখ টাকা এখন দেখ বাতাস খালি তো বাতাস খালি দৌড়াবো, তুই তো আমার মানে খেলে খালি খেলে আসবি তো কিনা কিছু করবে না।
বন্ধু, তুই এত কিছু কিভাবে করতে পারলি বন্ধু? জীবনে এত কিছু কিভাবে সাকসেস হলি? তুই তো আগে আমাদের পড়াশোনা করতে লাস্ট বেঞ্চে বসতে মোবিল লাতে মার খেতি বন্ধু।
বেশ বন্ধু, আমার কলেজে যেতে আমি আগে তাহলে যা করেছি করেছি, এখন আমার জীবন সাকসেসফুল হয়েছে, করে লাভ আছে। আমি এখন বিদেশে যা থাকিছি করেছি, মোর টেকা টেকা নাই করে মুই মায়ের ধাপ টুটে লেগেছি। তুই তো পড়াশোনা করে কিছুই করার পারবি না।
বন্ধু আমি ক্লাস ওয়ানে থাকি এ প্লাস পাতে পাসি, তারপর আইওটে পাসি, তাও আমি কিছু করতে পারলাম না বন্ধু দেশে থাকে।
মুই তো তাও পারি না, মুই তাও দেখছি মুই যাকে কোনো কিছু সমস্যা যাবে না কলেজে মুই ভিসা খেতে মনে চিন্তা করিস না।
ঠিক আছে বন্ধু, আমার ভিসার ব্যবস্থা করে বন্ধু।
হ্যাঁ চিন্তা করবো না, আমি থাকি চিন্তা করি ভিসা খেতে মনলে।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ পাগলা ইনকা তুই এসে হবে বাড়ি হবে চিন্তা করবো।
গাড়িটা করছি ভাই, সে
হ্যাঁ পাগলা কি বাইরে দেখা লাগবে নাকি
জীবনে ঢুকিনি ভাই গাড়ি।
ইনকা বাইরে করা পাবো কে পাগলা? এসি রিমোট দিয়েছি না, এসি রিমোট দেবেন দুই লাখ টাকা।
ঠিক আছে বন্ধু,
পাগলা এই যত্ন ইসলাম বোঝা লাগবে ঠিক আছে। আমার আব্দুল্লাহ আছে কা পাগলা, এখন আব্দুল্লাহ শেখ আমি বোঝা লাগবে ঠিক।
ঠিক আছে বন্ধু, পড়াশোনা করলাম আমরা কি করলাম বন্ধু? এই এই সমাজে আমরা পড়াশোনা জানি না বন্ধু।
পড়াশোনা আর দাম আছে এখন তুই করলে হ্যাঁ
আমি একটা শিক্ষকের চাকরি করি বন্ধু, বারো হাজার টাকা মাসে বেতন পাই। এদিক ডালতে এদিক যায়, এদিক ডালতে এদিক যায় বন্ধু।
দেখ শালা পাগলা মাত্র বারোটা আমার সাত হাজার হয়, তুই তো বারো হাজার টাকা পাই আর তার মরে ঘরটার ছাড় দেয় আমি তো ভাই বিশ হাজার টাকা।
কি কইস বন্ধু?
পাগলা না কি মনে করিস আমাকে ওরা তো দিয়ে মনে পাগলা চিন্তা করিস না।
এ বন্ধু আমার কাছে চাকরি দে বন্ধু তোর কাছে ভাই।
আমার কবে না ওই দেখিনি কবে মালিক বিশ হাজার টাকা লাগবে তো বুঝলে যা দেখিনি না বল আসো দেখ মনে টাকা আছে মুই কবল বম সুরান লেগে গেলাম।
যা শালা বন্ধু, তুই তো বিদেশ যায় তো তো জিনিস হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ চিন্তা করছ কবল আমি এখন জিনিস হবো না, আমি এখন শেখ শেখ বোঝা লাগবে, আমি সেই শেখ আব্দুল্লাহ শেখ।
এই চায়ে, এই যে স্যার আপনার চা স্পেশাল ব্ল্যাক কফি, আপনার যে দুবাই থেকে আনছিলেন সেই চা। এই যে আপনার স্পেশাল চা দুবাই থেকে আনা ব্ল্যাক কফি স্যার। স্যার আমার কিছু টাকা লাগতো, ইমার্জেন্সি, বিশ হাজার টাকা লাগবে স্যার।
কত লাগবে আপনার? সমস্যা নেই, বিশ হাজার টাকা ডকুমেন্ট পুরো যাও, চিন্তা করো না, পেপার আছে ওটা নিয়ে চলে যাও।
স্যার বাইরে ডাস্টবিনে পড়ে আছে।
ইয়েস ইয়েস যাও সমস্যা নেই।
Thank you sir, thank you.
Okay.
আরে বন্ধু, এটা কি চা বন্ধু? মারাত্মক লেভেলের স্বাদ বন্ধু।
আরে বোকাটা সানা বে ব্ল্যাক কফি
বন্ধু তুই দুবাই থেকে আনলি চা, সরি কফি?
দুবাই থেকে আমার শেখই যাইতে সাথ দেখেছে, উনি তো দুবাই থেকে ও ভাড়া কিনে যাচ্ছি।
শালা বন্ধু তুই জিনিসই রে,
পাগলা জিনিস মানে আমার কলম তো আমি যখন থাকি ইটালি পাগলা টেকা পয়সা আমার খেয়াল নেই, আমি কখন কোন দেশ যাই আমি নিজের ঠিক ঠিকানা নেই।
মারাত্মক লেভেলের স্বাদ বন্ধু, মারাত্মক লেভেলের স্বাদ।
পাগলা চায়ের দাম ষাট হাজার টাকা।
কি কি বন্ধু?
ইয়েস হ্যাঁ
এ বন্ধু একটা পলিথিন দে বন্ধু, পলিথিন দে।
কি করবো কি করবো
এ ভাই আমি ওই হকার মার্কেট বিক্রি করব ভাই, দে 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 পলিথিন পলিথিন।
লে আমি তো কেমন মিশা লেগে আসলে চিন্তা করিস না, বস বস লে যা তোর বউ আমায় ফেলে আসিনি চিন্তা কর।
শালা বন্ধু, এ ভাই এটা কি কবে ভাই?
স্বাদ লয়।
স্বাদ তো আছে বন্ধু, কিন্তু দাম শুনে তো আমার ভিতর তো জিঙ্গা মানে।
হ্যাঁ কত ব্ল্যাক কই পাগলা এটা হুশ করি তুই চা কস বাবা। আলা তুই ছাত্ররা তোলা ছাগল টাগল চলাতে দিন যাবে, ছাত্র ছাগলের লাগান থাকলে গরু চলা চলা রে পাগলা। এই চা সময় খাইতে আমার দিন যাও, চা আমার নেশা হয়ে গেছে। চা এখন তুই খাবো না, খাও ভালোই খা, চা খা, চিন্তা করিস না।
ঠিকই বলছিস বন্ধু।
হ্যাঁ আমার শান্তি লে চা খা, মাথা ঠান্ডা কর। আজকে রাত্রে যা হবে পেঁয়াজ জোগাড় কর, যা আমার যাসনি পাগলা।
বন্ধু কত লাখ লাগবে?
হ্যাঁ বন্ধু আমার যাতে আমার মাত্র পনেরো লাখ টাকা আছে বন্ধু।
কি বন্ধু পনেরো লাখ?
হ্যাঁ হ্যাঁ
শালা তো এটা আমার তো বারো বছরে কামাই রে বন্ধু।
বারো বছর হ্যাঁ চার মাস আরে কোথায় আমার বারো দিন টাকা আমার আমার চিন্তা করছে তুই তো আমার সোয়া খাইলে কত তো
তাহলে তো বন্ধু যাওয়া গেলে তোমার কিডনি তো তাহলে বিক্রি করে দেওয়া লাগবে বন্ধু।
বন্ধু, আমার পনেরো লাখ টাকা আমার গাড়ির টাইল টাইল তুলতে যাচ্ছে পাগলা হয়ে। আমার হুন্ডা তুলতে আছে প্রথমে সাত লাখ টাকা টাইল তুলতে।
কি কইস বন্ধু, এখন তার কোষ না বন্ধু, বন্ধু কোষ না বন্ধু, আমি অন্যদিন আসি বন্ধু, তুই থাক, আমি স্টিক করবো।
আমি একদিকে পড়ে আছে। বন্ধু, তোরা আগে থাক মা, আমার গাড়ি সব বিএমডাব্লিউ তো আগে থাক সব চিন্তা।
করো।
কমেন্ট করো।